আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি সিআরপি আজকে কয়েকদিন আমি ঢাকা সাভার সিআরপি হসপিটালের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আপনাদের শেয়ার করার একটা কারণ হচ্ছে যে আপনারা ওখানে গেলে আপনারা যেন সুযোগ, মানে যারা যাবেন চিকিৎসার জন্য তাদের জন্য যেন একটু সহজ হয়। তো এখানে আমি সকালবেলা নাস্তার ইয়ে মেনুটা দেখাইছিলাম আপনাদেরকে। তো আপনি দুপুরবেলাতে যদি ক্যাফেটেরিয়াতে খাইতে যান, আপনি ডিম ভাত খেলে চল্লিশ টাকা নেবে, মুরগি ভাত খেলে ষাট টাকা নেবে, এরকম আপনি বিভিন্ন। এখানে ডিম, মুরগি, ডাল আর সবজি, আর অন্য কিছু পাওয়া যায় না। তো আর এই যে, আর এটা হচ্ছে যে আপনার মেন রোড, মানে সিআরপি গেট দিয়ে আসার সময় এই রোডটা। তো যখন বের হবেন আপনি এই রোড দিয়ে বের হতে বের হতে হবে, কারণ এটা একটাই রোড, এই রোডে ঢুকে এই রোডে বের হয়। অনেকে আসে আত্মীয় স্বজনকে দেখার জন্য যারা এখানে ভর্তি আছে। এখানে অনেক রুগী কেবিনে ভর্তি, ওয়ার্ডে ভর্তি। তো আপনারা যারা এখানে চিকিৎসার জন্য আসবেন, আপনারা মানে কোথায় প্যারালাইজ রুগী রাখে, কোথায় হ্যাঁ পা কাটা রুগী, কোথায় হাত কাটা রুগী রাখে, আপনারা এগুলা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে যে বিল কাউন্টার। আপনি যে চিকিৎসা করান, যে যদি পা লাগান, যদি হাত লাগান, এই রেগুলার যে টাকা শোধ পরিশোধ করতে হয় আপনাদের, যেখানে হাত ইয়ে করবে ওখানে তো আর টাকা পরিশোধ করতে পারবেন না। বিল কাউন্টারটা আলাদা। এখানকার বিল কাউন্টার সিস্টেমটা খুবই সুন্দর। আপনার এখানে টোকেন আছে, আপনি টোকেন নিয়ে এখানে আপনি কাউন্টারে অপেক্ষা করবেন। আপনি অপেক্ষা করলে আপনার টোকেন উঠবে পরে, উঠলে আপনি টোকেন অনুযায়ী যাই বিল জমা দিতে পারবেন। এই যে একজন লোক ইলেকট্রিক চেয়ার করে যাচ্ছে, তো এখানে ইলেকট্রিক চেয়ার আছে, সব ধরনের চেয়ার আছে। আপনি যারা হুইল চেয়ার লাগবে হুইল চেয়ার নিতে পারবেন, ইলেকট্রিক চেয়ার নিতে পারবেন। মানে বিভিন্ন ধরনের সে পদ্ধতি এখানে চালু করে রাখছে। আপনার যে অসুস্থ পক্ষাঘাতগ্রস্ত লোক, আপনি ওখানে যাওয়ার পর আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। এই যে এ কিছু দেখেন মানুষগুলো আইসা অনেকে ডাক্তার দেখায় ক্লান্ত হয়ে বসে আছে এখন দুপুরবেলা। তো এই পাশটা হচ্ছে যে আপনার কাউন্টার পাশ। আমি এখানে আসার পরে দিয়ে আমি দেখেছি অনেক রুগী, যে রুগী আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি কাউন্টারটা। এই যে দেখেন অনেক মানুষ, কেউ কাউন্টারের সামনে বসে আছে, কেউ কাউন্টারের সামনে দাঁড়ায় আছে, কেউ কথা বলতেছে, মানে বিভিন্ন ধরনের রুগী। অবশ্য এখানে রুগীরা তেমন নাই, কারণ রুগীরা তো আপনার কেবিনে, ওয়ার্ডে বা ডাক্তার চেম্বারে বসে রাখছে। এখানে শুধু আপনার যারা বিল জমা দিবে তারা আসছে। তো আমি এখানে আসছিলাম একটু অনেক গরম পড়ছিল, একটু ফ্যানের নিচে বসার জন্য। তো আমি এখানে বসার জায়গা পাইছি, কিন্তু ফ্যানের ফ্যানের বাতাস অতটা লাগতেছিল না, সেজন্য আমি দাঁড়ায় রয়েছি। আর এটা হচ্ছে যে সিআরপির ফার্মেসি। আপনি এই ফার্মেসিতে আপনি সিআরপি যত ধরনের ওষুধ আছে সব ওষুধ এখানে পাবেন আপনি সাশ্রয়ী মূল্যে। বাইরেও অনেক ফার্মেসি আছে, কিন্তু এটা এটা থেকে আপনি সব ফার্মেসি ওষুধ পাবেন। আমি ফার্মেসির সামনে এসে বসলাম। এখানে মানুষ ওষুধ কিনতে এসে যদি সিরিয়াল থাকে তাহলে এখানে বসে। আর এই লোকগুলো আপনার ক্লান্ত হয়ে এখানে শুয়ে গেছে। যদিও এখানে এরকম শোয়ার সিস্টেম নাই, শোয়ার ব্যবস্থা নাই। হ্যাঁ, কিছুক্ষণ পর গার্ড এসে ওনাদেরকে উঠিয়ে দিবে। তারপর ওনারা ক্লান্ত হয়ে এখানে শুয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আরও দেখাবো। আসসালামু আলাইকুম।